বত্রিশ কেজি।
খুইলা নে তারপরে
ভালো তো। হ্যাঁ, কিসে?
এটা খুলবো?
মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব বড় বড় আম।
কিসে?
এমনি রাখতে এমনি থাক, খুলো না, খুলো না।
খারাপটা কোন জায়গায়?
মামা আমি পঞ্চাশ কেজি, তুমি মাত্র আমার আট কেজি নাকি সাত কেজি বেশি।
আরে কত কাজ করে, ওরে বাবা রে বাবা, বাবা আস্তে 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 আব্বু নামাজ পড়তে গেছে।
নরম মামিটা।
এটা হয় রাখো, এটা কেটে ফেলো।
গাইস, আজকে একটা সুন্দর জিনিস শেয়ার করবো আপনাদের সাথে। দেখুন এটা কি বলতে পারেন, বলেন তো দেখি গাইস। এটা একটা পানির পট, দেখেন কি সুন্দর রাবার, রাবারের মতন। এই যে দেখেন এটা ভাঁজ করে রাখা যায়, এই যে ভাঁজ করো, ভাঁজ করে দেখাও কীভাবে ভাঁজ করে রাখা যায়। এই যে দেখেন এইভাবে করে ভাঁজ করে রাখা যায়, এই যে। তারপর আবার ওপেন করে ফেলো। দেখেন পানির পট, এটা কিন্তু রাবারের জিনিসটা, একদম রাবারের জিনিসটা। এই যে দেখেন, এই যে দেখুন, এই যে মুখটা ওপেন করলো, আর এই যে দেখেন, এই যে এটার মধ্যে এই যে পানি রাখবো, দেখছেন কি আশ্চর্য ব্যাপার, রাবারের একদম। হ্যাঁ, এটা আমার ছোটো ভাইয়ের আর কি, ও তো স্কাউটের ইয়া, স্কাউটিং করে, স্কাউটের সভাপতিও, একটা ভালো একটা পোস্টে আছে। তো এইগুলো আর কি ওর নিজের থেকে ওর এইগুলা ইসে অনেক কিছুই আছে, আনকমন জিনিসপত্র। তো এই জন্য আর কি ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সাথে। একেবারে সুন্দর দেখেন, ছোট্ট শেষ। যেহেতু ওই স্কাউটিং করে, ওর বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় যে যে থাকতে হয়, কাজ করতে হয়, তখন ওই যেরকম করে এই জিনিসটা দেখেন কি সুন্দর করে ক্যারি ক্যারি করা যাবে। এটা এটা কিন্তু যে কোনো জায়গার মধ্যে যে কোনো কিছুর মধ্যে রাখা যাবে, আবার বেশি জায়গাও নেবে না। সুন্দর, খুব সুন্দর আনকমন একটা জিনিস। এই জন্য আর কি আপনাদের সাথে শেয়ার করলাম জিনিসটা। ফাইন একটা জিনিস, ফাইন, মানে অবাক হয়ে গেলাম, কত কিছু সহজ হয়ে যেতেছে। আর দেখেন ঘরের মধ্যে সাইকেল চালান, দেখেন এর থেকে শান্তি আর কি হতে পারে। আলহামদুলিল্লাহ, ঘরের মধ্যে সাইকেল চালাচ্ছে, শান্তি শান্তি। ওরা আছে না গেছে? ওরা কই থাকে?
আমার নিচে থাকে, দেখলাম।
ও নাকি ওই যে ওই পাশটা তো ভাঙে না, ওই পাশে মনে হয় থাকে। এই যে এটা আসছে, এটা আসছে।
Thanks খালা বলার জন্য।
তোমার নিব না। খালা কি কি বাজার করছো? এটা কি?
ডিম্বার।
হ্যাঁ কি এটা কি?
এটা কি ক্রিম? চেহারায় লাগায়।
এটা কি খালা?
এটা হলো নুন,
এটা কি? সব বলো।
সিমাই, সিমাই, লাচি সেমাই, নুডলস, চাল, চিনি, এটা
হ্যাঁ সেমাই। আচ্ছা আর কি খালা? এ কি?
বাথরুম যাওয়া সাবান,
বাথরুম দেওয়া সাবান, আটা, ময়দা।
এটা কি? হ্যাঁ এটা ময়দা খালা।
এই আটা ময়দা হরলিক্স।
এটা কি? হরলিক্স, হরলিক্স, হরলিক্স
এটা কি খালা? হরলিক্স। আচ্ছা
হরলিক্স কেমনে খায় দেখো, দুধের সাথে মিশাই খায়।
দুধের সাথে মিশাই খায়। এই ওইটার গুঁড়া, এটা দুধ,
ওইলার গুঁড়া। আচ্ছা ওইলার গুঁড়া। আচ্ছা খালা।
কি নুডলস, এটা নুডলস।
আচ্ছা
এটা কি?
বলো বলো।
কয় নাম কি কি হতে পারে?
রুম স্প্রে ঘরে মারে।
ঘরে মারে এটা।
হুম এটা কি বলো? এটা কি পরিষ্কার? এটা কি করে বলো? কি ক্লিনার? আর গ্লাস, গ্লাস ক্লিনার বলো।
আয়না পরিষ্কার, গ্লাস ক্লিনার,
আচ্ছা এটা কি বলো?
ঘর পরিষ্কার।
ঘর পরিষ্কার। আচ্ছা ঠিক আছে।
এটাই মশলা।
হ্যাঁ সুন্দর।
এইটা
বলে এটা কি? এটা কি?
কপি, কপি,
হ্যাঁ কি এটা কি খালা বলো? এটা কি? হ্যাঁ কুপি।
কপি।
আচ্ছা কুপি। ওই যে ওইটা কি? এটা কি?
এটা এটা উলের গুঁড়া,
আচ্ছা আর ওইটা কি? উইলার গুঁড়া।
চিনি,
ঠিক আছে খালা আমাদের সবকিছু বাজার বুঝিয়ে দিল। এটা ঈদের বাজার। ঠিক আছে খালা সব নিয়ে এসছো?
হ্যাঁ লেবু, লেবু রয়েছে।
হ্যাঁ লেবু। আচ্ছা লেবু রয়েছে। ঠিক আছে। আচ্ছা খালা ওকে, আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দাও, বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা।
এটা পছন্দ করে এই জন্য ফালাই। তো কি কি আইটেম দেখুন, কি কি দিচ্ছি। এগুলো সব তোলো, ফুচকাটা তোলো। হুম তো এই বানানোটা একটু নেই। এখানে দিচ্ছি বিট লবণ একটু হালকা পরিমাণে। ও পাঁচফোড়নটা কই খালা?
বলো হাই। হাই। হাই।
দিয়ে দিব সামান্য পরিমাণে ডিম, আর সাথে দিব ধনিয়া পাতা কুচি। তো এটা একজনের জন্য হয়ে গেল। কেউ যদি টকটা বেশি খেতে চাও আর একটু করে দিয়ে দিলাম টক। নাও একজন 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 কাস্টমার একজন।
যে একটা কাস্টমার এসে পড়েছে। শেষ।